নমস্কার, Rupa's rasoighar থেকে সকলকে অনেক অনেক welcome জানাই। দেখুন, আজকে আরেকটি নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি। দুর্দান্ত স্বাদের ফুলকো ফুলকো ডালের বড়া দিয়ে পেঁপের ডালনা রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শেয়ার করছি। মিডিয়াম সাইজের একটা পেঁপেকে টুকরো করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে টুকরো করে নেব। আর নিয়েছি 150 গ্রামের মতো বিউলির ডাল। ডালটাকে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি কিছু কুচনো নারকেল। এই হচ্ছে রান্নার উপকরণ। চলুন তাহলে শুরু করছি। আমি ডালটাকে প্রথমে বেটে নেব। মিক্সিং জারে ডালটাকে নিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা, এক দু টুকরো আদা, ছোট পরিমাণে মৌরি আর একটু নুন দিয়ে ডালটাকে আমি প্রথমে খুব সুন্দর করে বেটে নেব। ডালটাকে বেটে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে, কারণ এই ডালটা যত বেশি ফেটানো হবে ডালের বড়াটা তত সফট হবে আর তত বেশি ফুলবে। এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে প্রথমেই আমি বড়াটাকে ভেজে নেব। এরকম ছোট ছোট করে বড়াটা দিয়ে আমি খুব সুন্দর করে বড়াটাকে এপুট এপুট করে ভেজে নেব। এই ছোট বড়াটা আমার ডালটা খুব সুন্দর করে ফেটানো হয়েছে। আপনারা যখন বিউলির ডালের এরকম বড়া বানাবেন, খুব সুন্দর করে ফেটিয়ে এরকম বড়া বানালে বড়াটা সাইজে ডাবল হয়ে যাবে, বড়াটা যখন ভাজা হয়ে যাবে। দেখুন আমার বড়াটা ডাবল হয়ে গেছে। আমি আমার সবজির পরিমাণ বুঝে ডালের বড়াটাকে তৈরি করে নিলাম। বড়াটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার চলে যাচ্ছি রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে 2 টেবিল চামচের মতো তেল যোগ করে দিলাম। যেহেতু পেঁপের ডালনা বানাবো, আলু তো দিতেই হবে। আমি আলুটাকে প্রথমে নুন হলুদ দিয়ে একটু ভেজে তারপর পেঁপেটাকেও আলুর সাথে খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা যারা এতক্ষণ আমার রান্না দেখছেন, একটা লাইক অবশ্যই করে দেবেন যারা এখনও লাইক করেননি। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন এসছেন, একটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর বন্ধুদের একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা রেসিপি দেখেন ভিডিওটা পুরোটা কমপ্লিট করে তবেই একটা কমেন্টস করবেন। আমি আলু পেঁপেটাকে খুব সুন্দর করে কষিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। পেঁপেটা সেদ্ধ হতে যেহেতু একটু সময় লাগবে, এই জন্য ঢাকা চাপা দিয়ে খুব সুন্দর করে ভালো করে ভালো করে ভেজে নেব। এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি ভাজাটা বসিয়ে। একটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, কয়েকটা সাদা গোলমরিচ আর একটু বাদাম দিয়েছি, কিশমিশ, কাজু আর কয়েকটা আলমন্ড দিয়ে একটু জল দিয়ে খুব সুন্দর করে একটা মশলা তৈরি করব এই ডালনা রেসিপিটাতে।
ব্যবহার করার জন্য। দেখুন মশলাটা খুব সুন্দর করে বেটে নিয়েছি। এদিকে আমার আলু আর পেঁপে কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। প্রায় 80%-এর মতো আমার আলু পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এই কড়াইতে আরও 2 টেবিল চামচ তেল যোগ করে মূল রান্নায় চলে গেলাম। তেলটা গরম হয়ে গেলে শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়নটা ফুটে উঠলে আমি কুচনো নারকেলের টুকরোটা এই তেলের সাথে ফোড়নের সাথে ভেজে নিলাম। ভেজে আগে থেকে তৈরি করে রাখা যে মশলাটা ছিল এই মশলাটাকে আমি তেলের সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু বাদাম বাটা আছে, আমি গুঁড়ো মশলাটাগুলোকে এই বাদাম বাটার বাটিটাতে একটু জল দিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য সামান্য ধনে জিরে গুঁড়ো এবার একসঙ্গে গুলে রেডি করে নিয়েছি। এদিকে মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলাটাকে যোগ করে দিলাম। বাটিটা ধুয়ে আরেকটু জল দিয়ে দিলাম। মশলাটাকে এবার খুব সুন্দর করে কষাবো। একটু ঢাকা দিয়ে একদম লো আছে মশলাটাকে খুব ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। যত বেশি মশলাটা কষানো হবে তত বেশি রান্নার টেস্ট ভালো হবে। এখানে আমি 2 টেবিল চামচের মতো টক দই যোগ করে দিলাম। গ্যাসটা একদম লো আঁচে রেখে টক দইটাকে আমি কষিয়ে নেব মশলার সাথে। পরিমাণ একটু নুন দিয়ে দিলাম। এবার মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি ভেজে রাখা আলু আর পেঁপেটাকে দিয়ে এই মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না দেখুন একদম শুকনো শুকনো একটা লাগা লাগা ভাব হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য গরম জল যোগ করে দিলাম। ঝোলটা একটু এখানে বেশি দিতে হবে, কারণ যেহেতু বড়া দিতে হবে। একটু মিষ্টি দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো চিনি গুড় দেবেন। এবার একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব যতক্ষণ না আমার আলু আর পেঁপে একদম সুসিদ্ধ হয়ে যায়। ঢাকাটা তুলে নিয়েছি। তুলে আমি বড়াটাকে যোগ করে দিলাম। আমার আলু পেঁপে কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, যারা আলু পেঁপে দিয়ে বিউলির ডাল দিয়ে বড়া দিয়ে এরকম একটা রেসিপি তৈরি করেননি, আমার রেসিপি ফলো করে অবশ্যই একবার ট্রাই করবেন আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার রেসিপি কিন্তু একদমই শেষের দিকে। এখানে অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণে কসুরি মেথি দিলাম আর হাফ টেবিল চামচের থেকেও কম ঘি দিয়ে রেসিপিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে পরিবেশন করে দিচ্ছি। বিউলির ডালের ফুলকো ফুলকো বড়া দিয়ে দুর্দান্ত টেস্টি পেঁপে আলু ডালনা, পেঁপের ডালনা রেসিপি। বন্ধুরা যারা এতক্ষণ আমার রান্না দেখছিলেন, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই আজকে রাখছি।